হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের সম্মুখে নতুন একটি লাইভ পর্বে চলে এসেছি। আপনাদের যদি কিছু জিজ্ঞেস করার বিষয় থাকে তো অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন এবং আমি আপনাদের সঙ্গে নিজের পরিচয়টা সর্বপ্রথম শেয়ার করে দেব। আমি একজন গ্রামের ছেলে, আমার নাম হচ্ছে সাবির খান, আর আমি একজন ভারতের নাগরিক। ওয়েস্ট বেঙ্গল, মালদা, মোথাবাড়ি আমার গ্রাম। তো অবশ্যই বুঝতে পারছেন যে আমরা গ্রামে বসবাস করি, তা সত্ত্বেও আমাদের বিভিন্ন রকমের এখন যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো খুব সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। আর আগের তুলনায় এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। শহর এলাকায় যেভাবে যে ফেসিলিটি পাওয়া যায় তার সমতুল্য না হলেও যে একটু তার কাছাকাছি বা তার বরাবর একটু আমরা গ্রাম্য এলাকাতে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো চলুন দেখুন, আমাদের প্রত্যেকের একটি আলাদা আলাদা বিশেষ ধারণা থাকে। কারো ধারণার সঙ্গে কারো কখনো কোনোদিনও মেল খাবে না, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো আমি গ্রামের ছেলে হয়ে আমি বিশেষ কিছু করতে চাই বা কিছু করে দেখাতে চাই, বা আমার বিশেষ যে একটি মস্তিষ্কে যে একটি বুদ্ধি রয়েছে সেই বুদ্ধির মতামত অনুসারে আমি কিছু বিশেষ শেয়ার করতে চাই। এবং আমি চাই না আমার যে একটি মাথায় যে একটি সাধারণ যে বুদ্ধি রয়েছে সে বুদ্ধি নষ্ট হয়ে যাক, বা আমরা এই পৃথিবীতে তো সারা জীবন বাঁচার জন্য আসেনি, জাস্ট আমাদের একটি বিশেষ সময় নির্ধারিত করা থাকে এবং প্রাণী বলতে প্রত্যেকের একটি নির্দিষ্ট একটি বয়সের অনুসার আমাদের মাপ কাঠি করা থাকে, সেই অনুসারে প্রত্যেককে যেতে হয় এই পৃথিবী ছেড়ে। আর বিরাশি লক্ষ জীবজন্তুর মধ্যে আমরা একমাত্র যে প্রাণী বলতে কি আমরা মানুষের যে একটি বিশেষ একটি যে পরিচয় থাকে সেটা আমাদের প্রত্যেকেরই জানা আছে। দেখুন, আমরা এই বিরাশি লক্ষ জীবজন্তুর মধ্যে শুধু আমাদের যে মানুষরা রয়েছি, বাকি প্রাণীগুলো না খেয়েও বাঁচতে পারে, কিন্তু আমাদের মানুষরা যারা রয়েছি আমরা যদি একদিন যদি না খেতে পাই তাহলে আমরা ভাববো যে আমরা কতদিন থেকে খাই খাবার খাইনি। তো আমরাই একমাত্র প্রাণীর মধ্যে আমরাই একমাত্র শুধু টাকা রোজগার করি, পয়সা রোজগার করে থাকি। আর সেই জিনিসটা যদি আমাদের রোজগার যদি আমরা সময় মতো বা আমাদের যদি রোজগারটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের পৃথিবীতে বাঁচা না বাঁচা এক সমান হয়ে যায়। তো সবাই বিভিন্ন রকমের কাজকর্মগুলো করে থাকি এবং সেই কাজকর্মের অনুসারে আমাদের বিভিন্ন রকমের যে অর্থনৈতিকের একটি উপার্জনের যে বিষয় থাকে না, সেখান থেকে আমরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আমরা নিয়ে থাকি।
তো চলুন, সবার কাজকর্ম আলাদা আছে, আমার সঙ্গে আপনার মেল খাবে না বা আপনার সঙ্গে আমার মেল খাবে না। তো সবাইকে আমার বিশেষ এই পরিবারে বা এই চ্যানেলে আসার জন্য আমি স্বাগত জানাচ্ছি বা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন, দেখুন, বুঝুন এবং আমরা প্রত্যেকে বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকি এবং আমার যে কাজকর্ম রয়েছে সেই কাজকর্মর ফাঁকে ফাঁকে আমি এখন সোশ্যাল নেটওয়ার্কেও যথেষ্ট সময় দিচ্ছি বা আপনাদের সঙ্গে মোটিভেট কথাবার্তা আমি শেয়ার করছি। দেখুন, প্রত্যেকের জীবন পরিবর্তন হতে থাকে। আজ থেকে আমি পাঁচ বছর যদি পিছনে যদি যাই আমরা প্রত্যেকে, তো আপনাদের বা আমাদের যে বর্তমানকার যে সিচুয়েশন রয়েছে তার সঙ্গে কখনো মেল খাবে না, ঠিক কি না? তো আজ থেকে আমাদের পাঁচ বছর পিছনের যে ব্যাকগ্রাউন্ড যে ছিল সেইটার সঙ্গে এখনকার কোনো মতে আমাদের মেলভাব খাচ্ছে না, বা আমরা যেমন দিন আমাদের পার হচ্ছে সেই রকম আমরা অনেক কিছু পরিবর্তন করছি, বা আমাদের যে আটজন বা দশজনের সঙ্গে যে আমাদের প্রতিদিনকার যে একটি দেখা হয় বা বিভিন্ন রকমের কথাবার্তা হয়, সেখান থেকেও আমরা অনেক কিছু শিখতে পারছি। আর বর্তমানে যা এখন সোশ্যাল নেটওয়ার্কে যা উপয়োগ করা হচ্ছে সেটা তো আমরা প্রত্যেকে জানি, এবং সোশ্যাল নেটওয়ার্ক এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছে যে সোশ্যাল নেটওয়ার্ক ছাড়া আমরা কেউ বাঁচতেই পারি না। যেখানেই থাকি না কেন আমাদের অবশ্যই সোশ্যাল নেটওয়ার্কের অতি প্রয়োজন রয়েছে। আর বর্তমানের বাজারে এখন তো বুঝতেই পারছেন যে এআই এআই এর যা এখন বাজার দর চলছে বা এআই থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস এখন উপয়োগ করে থাকছি। বুঝতে পারছেন যে আমাদের এখন গুগলের যে জেমিনি এআই যেটা আছে সেখান থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস আমরা উপয়োগ করছি। বুঝতে পারছেন যে সেখানে আমরা ভাবতে পারছি না যে আমরা বর্তমানে বাড়িতে বসে থাকছি আর সেই একমাত্র বা আমাদের যে ফেস আছে সেই ফেসটাকে আমরা জেমিনিকে দিচ্ছি, তো সে তার অনুসারে যে আমরা যে একটি বৈশিষ্ট্য লিখে দিচ্ছি তাকে, সেই বৈশিষ্ট্য অনুসারে সে তার পুরো জিনিসটাকে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে পুরো ফেস এ টু জেড জিনিস চেঞ্জ করে দিচ্ছে। তো সোশ্যাল নেটওয়ার্কের এখন যুক্ত মানে যারা আছেন বা আমরা প্রত্যেকে সোশ্যাল নেটওয়ার্ক থেকে বিভিন্ন রকমের জিনিস উপভোগ করছি, সেটা আমাদের জন্য অনেক কারো সুবিধাজনক হচ্ছে, আবার অনেকজনের অসুবিধাজনক হচ্ছে। কিন্তু দেখুন, সবাই যেটা নিয়ে চর্চিত থাকছে না, সবাইকে আমাদেরকেও মানে তাদের সঙ্গে যুক্ত হতে হচ্ছে। আপনি যদি বলবেন যে না এটা ভুল, আর চারজন যদি বলে না এটাই ঠিক, তো চারজনের সঙ্গে আমাদেরকে মিলেমিশে থাকতে হবে, ঠিকই না? তো দেখুন, আমাদের গ্রাম্য এলাকায় আমরা বসবাস করছি, গ্রাম হোক বা শহর হোক কোনো বড় বিষয় নেই। তো যেখানে যারা থাকি না কেন আমরা সবাই নির্দিষ্ট একটি জায়গাতে বসবাস করছি এবং সেখানকার যে একটি পরিচয় আছে বা সেখানকার যে একটি পারিবারিক যে বিষয় রয়েছে, সবাই আমরা নিজের নিজের ধারণাগুলো আমরা গ্রহণ করে থাকি বা আমাদের সেখানকার যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যের অনুসারে আমরা চলাচল করছি। তো আমাদের বর্তমানে যা যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে যে এআই এর যে একটি বাজার দর চলছে, সেখান থেকে আমরা বিভিন্ন রকমেরই উপভোগ যে জিনিসগুলো রয়েছে সেই টেকনোলজির বিষয় থেকে শুরু করে এভরিথিং জিনিস আমরা সেখান থেকে আমরা নলেজ গ্রহণ করছি। আর এআই থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস আমরা সুবিধাও পাচ্ছি, সেটা যে বলবো যে না পাচ্ছি না, কিন্তু যতটা সুবিধা রয়েছে তার থেকে আবার দ্বিগুণ ক্ষতিও রয়েছে। বুঝতে পারছেন তো? পুরো ডাটা থেকে শুরু করে এভরিথিং, মানে অনেক কিছুরই মানে অসুবিধা রয়েছে, কিন্তু সেই জিনিসটা আমরা এখন বুঝতে পারছি না বা আমরা বোঝার চেষ্টা করছি না বা আমরা সেই ফলটাকে এখনো আমরা মানে ধরার চেষ্টাই করিনি। কিন্তু দেখুন, যে কাজে আমাদের বেশি সুবিধা থাকে সেখানে আবার অনেক অ- অসুবিধাও থাকে। বুঝতে পারছেন তো? তো যে কোনো সময় যে কোনো জায়গাতে আমাদের সেরকমই থাকে। ঠিক আছে। আহ তাজামুল হক আহ, ভাই কেমন রয়েছেন? সো welcome, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, শেড হি ভাই, আপনারা যারা যেখানে থাকুন না কেন সবাই আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো আমার এই চ্যানেলে আসার জন্য আপনাদেরকে যথেষ্ট স্বাগত জানাচ্ছি। আর আমাদের একটি প্রত্যেকেরই আলাদা আলাদা ধারণা রয়েছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি চাই আপনাদের সঙ্গে বিশেষ অনেক কিছু শেয়ার করতে চাই এবং মোটিভেট কথাবার্তার মাধ্যম দিয়ে আমাদের যে সাধারণ নলেজ রয়েছে সেই নলেজটা যেন উম বেকার না যায়, বা আমরা পৃথিবীর যে যে কোনো কোণায় থাকি না কেন আমরা পুরো পৃথিবীকে দেখতে চাই, কিন্তু দেখার মতন সময় নেই বা আমরা দেখার মতন আমাদেরও কারো ক্ষমতা নেই। সেরকম অনেক কারুরই আমাদের একটি আহ, অবস্থা রয়েছে। সেই অবস্থার অনুসারে দেখুন, আমরা এখন সোশ্যাল নেটওয়ার্কেতে বিভিন্ন রকম ব্লগ ভিডিওর মাধ্যম থেকে শুরু করে এবং যে আহ, পুরো যে পোর্টাল যে থাকছে না, সেখান থেকে আমরা বিভিন্ন রকমের জিনিস জানতে পারছি, শিখতে পারছি। তো এখন আমাদের এখন সোশ্যাল নেটওয়ার্কে বিশেষ যে ব্লগ ভিডিওগুলো চলছে, সেই ভিডিওগুলোর মাধ্যম থেকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গার জিনিসগুলো আমরা খুব অতি অল্প সময়ের মধ্যে আমরা সবকিছু জানতে পারছি। তো আপনাদেরকে কি ধরনের ভিডিওগুলো দিতে গেলে আপনাদেরকে ভালো লাগবে সেই জিনিসটি আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর কারো যদি কিছু জানার বিষয় যদি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আমরা শর্ট অল্প সময়ের মধ্যে আমরা জাস্ট এই লাইভটাকে শেষ করে দেবো, কেন যে বেশি আবার লাইভটা বড় হয়ে গেলে আবার অনেক কারো দেখার আগ্রহ জাগবে না। তাই শর্ট টাইম শর্ট সময়ের মধ্যে আমরা বিশেষ একে অপরের সঙ্গে আমাদের পরিচয় করে নেব এবং আপনারা কে কোথা থেকে দেখছেন বা আমি বর্তমানে কোথায় রয়েছি সেই জিনিসগুলো একে অপরের সঙ্গে শেয়ার করলে অবশ্যই আমাদের একটি পরিচয় বাড়বে এবং সম্পর্ক গড়ে তোলা খুবই সুন্দর একটি বিষয়। আর আমরা চাই প্রত্যেককে প্রত্যেকের সঙ্গে যদি আমরা জুড়বো, আমাদের এই পৃথিবীতে প্রত্যেকের সঙ্গে জুড়া আমাদের খুব প্রয়োজন। দেখুন, আমি আমিও মানুষ, আপনিও মানুষ, যে আমি যে কোনো বিপরীত বা অন্য কোনো বস্তু রয়েছে সেটা নয়। আপনিও মানুষ, আমিও মানুষ। তো মানুষ মানুষের সঙ্গে আমরা একটি বন্ধুত্ব তৈরি করব এবং একে অপরের সঙ্গে আমাদের পরিচয়টা গড়ে তুলবো। তো তাই বলছি যে কারো যদি জিজ্ঞেস করার বিষয় থাকে তো অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন, বা আমি আপনাদেরকেও বলবো যে আপনাদেরকে যদি আমার এই অনুষ্ঠানটি ভালো যদি লাগে তো অবশ্যই আমার সঙ্গে যুক্ত হবেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত হবেন, বলতে কি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। আমি আপনাদের সঙ্গে বিশেষ অনেক কিছু শেয়ার করব, গ্রাম্য এলাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের যে ইম্পর্টেন্ট যে আধুনিকতার যে বিষয়বস্তুগুলো রয়েছে, বা আমাদের যে গ্রাম্য এলাকা বা আমাদের শহরে বা আমাদের স্টেট ওয়াইজ বা আমাদের ওয়ার্ল্ডের যদি আমাকে ক্ষমতা যদি দেন আপনারা, অবশ্যই আমি পুরো ওয়ার্ল্ডের মধ্যেও আমি আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে এ টু জেড জিনিস দেখানোর চেষ্টা করব। তো আমার যেটুকুটা এখন বর্তমানে সমর্থন রয়েছে বা আমার ক্ষমতা রয়েছে সেই অনুসারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার সঙ্গে যুক্ত হবেন, দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না। কেন যে আপনারা যে ভালো মন্দ একটি বিষয় থাকছে সেই জিনিসটা জানানোর ক্ষমতা আপনাদের রয়েছে। আমি তো আর আপনাদেরকে জোরপূর্বক আমি জানতে পারবো না, সেইটুকুটা ক্ষমতা আপনাদের রয়েছে, বা আমি কাউকে জোর করতেও পারবো না। কেন যে সেইটা আমাদেরকে শেখায়নি বা আমাদের সংবিধানে সেই জিনিসটা লেখা রয়নি যে আমি আপনাকে জোরপূর্বক সেই জিনিসটাকে জানার আমার ক্ষমতা আমি অর্জন করতে পারি। মানে সেটা হচ্ছে যে আমরা একে অপরের সঙ্গে একটু ভালোবাসার মাধ্যম দিয়ে জানতে পারি, সেইটুকুটাই বলতে পারবো। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যুক্ত হবেন, আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত হবেন। তো জাস্ট এখন প্রায় এগারো মিনিটের লং ভিডিও হয়ে হতে চললো। তো আপনারা আসুন, দেখুন এবং আমাদের যে আমরা যে বর্তমানে এখন যে মোটিভেট যে কথাবার্তার মাধ্যম দিয়ে রিলস শর্ট ভিডিওগুলো যে শেয়ার করছি সেটা তো অবশ্যই দেখবেন, জানবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুনরা আসছেন আমার এই চ্যানেলটিতে অংশগ্রহণ করবেন, যুক্ত হবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার আপনাকে আপনাদের যে মতামতটা রয়েছে সেটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমি এখানেই আজকের লাইভটিকে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী লাইভে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। এখনকার মতন এখানেই শেষ করলাম। খোদা হাফিজ, নমস্কার, bye bye, tata, good night.